নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা স্টেশন এসেছি, তো স্টেশনে এসে দেখছি চারিদিকে আকন্দ ফুলে ভর্তি, কি ভালো লাগছে দেখে। আর আমি তো লোভ সামলাতেই পারলাম না। আর এমনিতেই আমার একটা স্বভাব আছে, রাস্তায় বের হলে আকন্দ ফুল, কলকে ফুল, ধুতরা ফুল, বেল গাছ খুঁজে বেড়াই আমি, তাকিয়ে তাকিয়ে দেখি কোথায় আছে। তো আমার আরাধ্যার ইচ্ছায় কিছু না কিছু ফুল আমি পেয়েই যাই এর মধ্যে। তার মধ্যে ভাবলাম কীভাবে নেব, কোনো জায়গাও নেই। তখন ভাবলাম নিয়ে তো নিই, তাই প্রণাম করে গাছে ফুলগুলো পেরেই নিলাম। কি সুন্দর মেঘটা করেছে দেখুন, এখনই আকাশ ভেঙে বৃষ্টি আসবে। এখন ঘড়িতে বাজে দুপুর একটা বেজে তিরিশ মিনিট। তারপর আমি ফুলগুলোকে ধুয়ে নিলাম আঠাগুলো ভালোভাবে নিয়ে ভাবছি প্যাকেট তো নেই সঙ্গে, কী নেবো। তখনই মাথায় এলো আমার গায়ে যে ওড়নাটা জড়ানো আছে ওটা তো কাঁচা পরিষ্কার ওড়না, তো ওড়নাটার মধ্যেই নিয়ে নিলাম। কথায় আছে না, ইচ্ছা থাকলে উপায় ঠিক বের হয়। তো আমার বাবার প্রিয় ফুল আমি যখন পেয়ে যাই আমার মনে অনেক শান্তি হয়, কারণ যতই ফুল কিনে পুজো করি না কেন এই ফুল পেলে আমিও অনেক খুশি হই।